অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে কিছু আমাদের সর্বশেষ যে আপডেটটা আর কি, আমরা আমাদের যে সামনে ব্যাচ অর্থাৎ ড্রপশিপিং দ্বিতীয় ব্যাচ আর কি, হ্যাঁ, শপিফাই ড্রপশিপিং দ্বিতীয় ব্যাচ, যদিও শপিফাই বাট এখানে আমরা অনেক কিছু কভার করি, ঠিক আছে? শুধুমাত্র শপিফাইয়ের উপরে ফোকাস থাকে না। আমাদের স্টুডেন্টরা আপনারা অবশ্যই অলরেডি আমাদের গ্রুপে ফার্স্ট ব্যাচের সাফল্যগুলো দেখতেছেন। I hope ইনশাল্লাহ মোটামুটি সবাই খুব দ্রুতই সফলতা অর্জন করবে। এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ একজন মেন্টরের মানে স্টুডেন্ট যখন সফল হয় তখন মেন্টরের এমনিতেই ভালো লাগে, কারণ তার কষ্টগুলো সার্থক হয়, ঠিক আছে? সো আমি যাদের সাথে দীর্ঘদিন যাবৎ কষ্ট করতেছি তারা এখন ফলাফল পাচ্ছে। এখন আমাদের দ্বিতীয় ব্যাচ অর্থাৎ আগামীকালকে আমাদের তৃতীয় ব্যাচটা শুরু হচ্ছে। আর প্রথম যে আপডেটটা হলো, আমরা আর কোনো ব্যাচ নিব না, অর্থাৎ এই বছর আর কোনো ব্যাচ আসার সম্ভাবনা নাই, কারণ আমাদের সামনে Q4 নিজেদের কাজ আছে, অনেকের বিভিন্ন ঝামেলা আছে। তো এই জন্য আমাদের এটাই হবে সর্বশেষ ব্যাচ, অর্থাৎ আমরা চেষ্টা করব Q4 এর আগে অথবা Q4 এর ফার্স্ট মান্থের ফার্স্ট উইকে আমাদের এই ব্যাচটা শেষ করে দেওয়ার জন্য। এটা শেষ করে দিলে আমরা মোটামুটি সবাই একটু ক্যাপাবল হয়ে যাবে, সবাই যাতে Q4 এ ভালো একটা সেল নিয়ে আসতে পারে, নিজের ভবিষ্যৎটা উজ্জ্বল করতে পারে, সেই প্রসেসটা আমরা ইনশাল্লাহ থাকবে যদি আপনারা এফোর্ট then. I hope যারা অলরেডি এনরোল করে ফেলছেন তাদেরকে welcome, আমরা দেখা হবে আগামীকালকে ক্লাসে রাত্রে। আর যারা এনরোল করার কথা চিন্তা করতেছেন, ঠিক আছে, যারা এখনো চিন্তা করতেছেন যে আমরা এনরোল হব কিনা, এই প্রসেসটা যারা একটু চিন্তা করতেছেন তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ মেসেজ। তো ফার্স্ট অফ অল আমাদের যে মেসেজ, আমরা আমাদের ব্যাচে প্রথম ব্যাচের মতো, ইভেন কি প্রিভিয়াস যে কয়টা ব্যাচ হয়েছে আমাদের যে জিএমসি ব্যাচটা ছিল সব ব্যাচের মতোই আমরা এই ব্যাচেও কোনো প্রকার উইমেন গ্রহণ করতেছি না, আমরা শুধুমাত্র মেন অর্থাৎ পুরুষরাই জয়েন করতে পারবে, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হলো, আপনারা অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন হোয়াটসঅ্যাপে, আমাদের এখানে হিউজ পরিমাণ মেসেজ, আমি যদি আপনাদেরকে দেখাই মানে আপনাদের হিউজ পরিমাণ মেসেজ আছে, ঠিক আছে? তো এখন তো মেসেজ আপনারা দিচ্ছেন, আপনাদের অনেক সমস্যার কথা আমাকে বলতেছেন। হ্যাঁ আমি বুঝি ভাই, সমস্যা ভাই আমাদেরও ছিল, আমিও একদম ছোট থেকে একদম শুরু থেকে শুরু করছিলাম, ঠিক আছে? সেখান থেকে মনে করেন অনেক প্রবলেম হয় আমাদের, যে টাকা পয়সা ম্যানেজ করা বা একসাথে এরকম টাকা একটা ম্যানেজ করা, বাট আমাদের কোর্সটা একটু ডিমান্ডেবল কোর্স, যারা কোর্স করছে বা ইন ফিউচারে করবে তারা বুঝতে পারবেন, ঠিক আছে? আপনারা, আমি চেষ্টা করবো আপনাদেরকে আমাদের ফার্স্ট ব্যাচের একটা আপডেট দেওয়ার জন্য, স্টুডেন্ট মতামত ফিডব্যাক, ঠিক আছে? সো কারণ স্টুডেন্ট ফিডব্যাকগুলো হইলে আপনারা অনেকে ডিসিশন মেক করতে পারবেন যে না ঠিক আছে, তো আমি কেমন শিখাচ্ছি এই জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য, নো প্রবলেম। তারপরে যে আমি তারপর আপনাদের কিছু যে বিষয়গুলো আমি বলি, এখন আমাদের কোর আমি মানে 9-6 পছন্দ করি না, এক কথায় যেগুলা বাস্তবিক, যেগুলা পসিবল সেগুলো আপনাদেরকে আমি বলি, ইভেন কি যা আমি দেখাই যেগুলো একদম রিয়েল টাইম হচ্ছে আমার সাথে, আমি যা করছি যেভাবে আমি সফলতার পথে আগাইছি সেই প্রসেসগুলো আমি কিন্তু আপনাদেরকে দেখাই। এখানে কোনো প্রকার হিডেন কোনো কিছু নাই যেটা করে আপনি এই করে ফেলবেন ওই করে ফেলবেন, বিষয়টা এরকম না। ওকে, সো যারা আসলে মেসেজ দিচ্ছেন ভাই টাকা পয়সার সমস্যা, এখন ভাই এটা একটা বিজনেস, এটা কোনো ফ্রিল্যান্সিং ওয়ার্ক না। হ্যাঁ, আপনি করতে পারবেন, পাশাপাশি এগুলাকে সার্ভিস হিসাবে আপনি প্রোভাইড করতে পারবেন, প্রবলেম নেই। বাট আমাদের মেইনলি ফোকাস হলো বিজনেসের দিকে, ঠিক আছে? আমাদের একটা নিজের বিজনেস, এইখানে একটা বিজনেস যদি আপনি তৈরি করতে চান, আপনার একটা ওয়েবসাইট লাগবে। ফার্স্ট অফ অল একটা ওয়েবসাইট লাগবে। আমরা ইউএস কে টার্গেট করে করবো কিংবা ইউকে কে টার্গেট করে করবো, ইউএসএ অথবা ইউকে একটা ফোন নাম্বার লাগবে। তারপরে এইগুলো আরো আনুষঙ্গিক কিছু বিষয় দিয়ে আছে, এই বিষয়গুলো কি করতে হবে, আমাদের ম্যানেজ করতে হবে। তো এই ম্যানেজের জন্য আমাদের কিছু টাকা পয়সার প্রয়োজন আছে। সো একটা আছে লাইক একটা ওয়েবসাইট রেডি করতে আমাদের ডিজাইন, নিজের যদি ডিজাইন পারে আলহামদুলিল্লাহ ভালো, আর না পারলে হয়তো একজনকে হায়ার করতে হবে, সেটা হলো আপনার ব্যাপার। যদি মনে করেন আপনি অ্যাডভান্স লেভেলের কিছু চান, সেক্ষেত্রে আপনি হায়ার করলে কাউকে দিবেন। আমি একদম কম প্রাইসে যেটা হায়ার করতে পারেন সেই প্রসেসটাও দেখায় দেবো, বা আমাদের যারা আছে তাদেরকে আমি বলে দেবো, সমস্যা নেই। এখন কথা হইলো আপনার কেমন ইনভেস্টমেন্ট লাগবে। এইখানে আমি আপনাদেরকে বলি, আমি যদি বলি আপনাদের, হ্যাঁ, আপনার লার্নিং পিরিয়ড, এই যে লার্নিংটাও কিন্তু একটা ইনভেস্টমেন্ট, এটা আপনি ইনভেস্টমেন্ট হিসাবে ধরতে পারেন। কারণ আপনি যেখানে কোর্স ফি দিচ্ছেন এটা তো আপনার টাকা, আপনার ইয়া থেকে যাচ্ছে, এটা একটা ইনভেস্টমেন্ট চিন্তা করতে পারেন। তারপরে একটা স্টোর রেডি করতে মনে করেন 2 থেকে 3 হাজার টাকা যাবে অ্যাটলিস্ট, উপরেও যেতে পারে আপনার ডিমান্ড অনুযায়ী। আপনি যদি হাই কোয়ালিটি ডিজাইন করেন প্রায় $300-400 দিয়েও ডিজাইন করতে হবে, বিষয়টা এরকম না। নিজে যদি করতে চান নিজে করতে পারবেন, আমি যে প্রসেসটা দেখাবো একদম নিজে করতে পারবেন। বা যদি আপনার কাছে ধারণা থাকে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, না থাকলে নিজেদের মনে করেন হাই কনভার্টিং যদি কোনো কিছু করতে চান তখন এটা আরো আস্তে আস্তে করবেন, যখন আপনার একটা আর্নিং হয়ে যাবে এখান থেকে তখন আপনারা করবেন, আপাতত আসলে দরকার নাই। তো এখন কথা হইতে পারে তাহলে আমাদের কেমন ইনভেস্টমেন্ট যাচ্ছে, তাহলে আমাদের ইনভেস্টমেন্ট হলো এই 2 থেকে 3 হাজার টাকা। আর একটা ইনভেস্টমেন্ট লাগবে, সেটা হলো প্রোডাক্ট সার্ভ করা। লাইক আপনি সবকিছু রেডি করলেন, আমরা মোটামুটি 8 থেকে 10টা ক্লাসের মধ্যে আমরা সেলিং এর জন্য, একদম সেলের জন্য আমাদের স্টোরটা রেডি হয়ে যাবে, কথা বলছেন। এর মধ্যে আপনার মার্কেটিং শুরু করে দিবেন। মার্কেটিং শুরু করলে কি হবে, তখন সেল আসা শুরু করলো। তখন সেল আসলে কি করবেন, আপনার যে পে আউটটা পাবেন, আপনাদের যে পে আউট পাবেন কিভাবে আপনারা জানেন তো মনে হয়, পে আউট আমরা payment Shopify payment set up করা শিখাবো, শপিফাই পেমেন্ট করা শিখাবো, পেমেন্ট সেট আপ করবেন, ওইখানে টাকা রিসিভ হবে। ওই টাকাটা রিসিভ হওয়ার পর আপনার ওয়াইজ, পেওনিয়ার, প্রিয় পে, এলিভেট পে, অর্থাৎ এসিএইচ ব্যাংকে অ্যাকাউন্ট যেগুলো সাপোর্ট করে, এই সব কিছু ব্যাংকে আপনি টাকা নিয়ে আসতে পারবেন। আপনার এই ব্যাংকে নাসবি আছে, নাসবি থেকেও পারবেন। এরকম অনেক যে কটা এসিএইচ ব্যাংক অ্যাকাউন্ট সাপোর্ট করে সেগুলোতে আপনি আপনার পে আউটটা নিয়ে আসতে পারবেন। So no problem, okay. So এটা হলো আরেকটা আপডেট। তারপরে আপনি এই টাকাটা কি হবে, আপনি 7 দিন পর যদি ক্লায়েন্ট পেপাল দিয়ে আপনাকে পেমেন্ট করে, আপনার পেপাল থাকতে হবে না, ওইখানেই এন্ট্রি গেট আছে, ঠিক আছে। এটা একটা বড় সুবিধা। এখন ফার্স্ট বেসে যখন শুরু করলাম ঠিক তখনই এটা আপডেট চলে আসছে। সো এটা কিন্তু আমাদের আসলে কোনো প্রকার পেপাল অ্যাকাউন্ট কিনতে হচ্ছে না এখন। পেপাল দিয়ে ক্লায়েন্ট যদি চায়, পেপালের যে একটা ইয়ে আছে এটা ইন্টিগ্রেশন করা আছে শপিফাই পেমেন্টের সাথে, তখন সে পেপাল দিয়ে পেমেন্ট করতে পারে। কত সুবিধা, তাই না আমাদের? তো এই পেপাল দিয়ে যদি কেউ পেমেন্ট করে সেক্ষেত্রে আপনি পাবেন 3-5 দিন পর। আর যদি সে Master card, Visa card, Dinner Club, American Club, যা যা বলেন, যত ধরনের কার্ড আছে সে যেটাতেই করুক, সেই পেমেন্টটা পাবেন আপনি 7 দিন পর। এখন আপনার কাছে অর্ডার আসলো আজকে, আপনাকে আজকেই ফুলফিলমেন্ট করতে হবে, কথা বলছেন? আজকেই বা গত আগামীকালকের মধ্যে 2 দিনের মধ্যে আপনি ফুলফিলমেন্ট করে দিলেন, কারণ প্রোডাক্টটা তো যাইতে দেরি হবে। কোনো সময় আপনার চায়না থেকে প্রোডাক্ট থাকে, কোনো জায়গা থেকে আবার ইউএস থেকে থাকলে সুবিধা দ্রুত দিতে পারতেছেন, বাট চায়না থেকে যদি আপনার প্রোডাক্টটা হয়ে যায় তাহলে আপনার 10 থেকে 12 দিন লেগে যায়। তো আপনি যদি এখানে লেট করেন, আপনার ওই পেমেন্ট পাওয়ার অপেক্ষায় যেটা আমি উইথড্র করবো 7 দিন পর, ওইটা যদি অপেক্ষা করেন তাহলে আপনার অর্ডার ক্যান্সেল হয়ে যাবে। সো তার উপরে আপনার একটা ডিফেক্ট হয়ে যাবে, প্রবলেম হয়ে যাবে। তো এই জন্য আপনার হাতে অ্যাটলিস্ট $1 থেকে $200 কন্টিনিউ আপনার রেডি থাকতে হবে। যখন আপনার অর্ডারটা আসবে জাস্ট আপনি সার্ভ করে দিলেন। এটা হলো প্রাথমিক পর্যায়ে। যখন আপনার সেলিংটা শুরু হয়ে যাবে না, প্রতিদিন 2 দিন পর পর দেখবেন, একদিন পর পর বা একদিন কি একদিনে 2-3 বার আপনি পেমেন্ট পাইতেছেন, উইথড্র করতেছেন। তো উইথড্র যখন আপনার এসে ঢুকবে তখন এখান থেকে আপনি রাখতে পারলেন। তো প্রাথমিকভাবে আপনাকে $1 থেকে $200 আপনার হাতে বা আপনার ওয়ালেটে অথবা আপনার বাইন্যান্সে বা আপনার যেভাবেই হোক আপনার কাছে ডলারটা থাকতে হবে অর্ডারটা সার্ভ করার জন্য, অল টাইম রেডি। তো এই হলো আপডেট। এখন আপনার হাতে যদি একেবারে টানাটানি থাকে বা এই কোর্সে আপনার আসা দরকার নেই, কথা বলছেন, এই কোর্সে আপনার আসা দরকার নেই, কারণ আমাদের এই কোর্সে কিছুটা হলেও ইনভেস্টমেন্ট লাগে। আজান দিচ্ছে, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আর কথা হচ্ছে সামনের ক্লাসে আশা করি আপডেটটা আপনাদের মোটামুটি বুঝতে পারছেন কি লাগবে কি না। সবকিছু যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে এনরোল করে ফেলুন, নিচে লিঙ্ক থাকবে, ওইখান থেকে এনরোল করে ফেলেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে আপনার সাথে আজকে আগামীকালকে রাত্রে 10টায় ইনশাল্লাহ ওরিয়েন্টেশনে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।